সম্প্রতি কিছু মানুষ অপপ্রচার চালাচ্ছে জগন্নাথ দেবের মন্দির নাকি আসলে বৌদ্ধদের মন্দির ছিল। তারা বলছে স্বামী বিবেকানন্দ নিজেই নাকি বলেছেন আমরা এটি হিন্দু মন্দির করিয়া লইয়াছি। কিন্তু আসলে সত্যটা জানেন? এই কথাটা স্বামীজি বলেছেন ইংরেজিতে, আর অনুবাদের ভুলই এই বিভ্রান্তি। স্বামী বিবেকানন্দ আসলে লিখেছিলেন উইরি হিন্দু থিম, অর্থাৎ এগুলোকে পুনরায় হিন্দু ধর্মে ফিরিয়ে এনেছি। এখানে পুনরায় কথাটি গুরুত্বপূর্ণ, কারণ তা স্পষ্ট করে দেয় যে মন্দিরটি মূলত হিন্দুদেরই ছিল, পরে কিছু পরিবর্তন হয়েছিল আর আমরা সেটিকে তার আদি রূপে ফিরিয়ে এনেছি। ঐতিহাসিক নারায়ণ মিশ্রের মতামত এই যে বৌদ্ধরা জগন্নাথ মন্দির জোরপূর্বক দখল করে নেয় এবং বৌদ্ধ মূর্তি পূজার ব্যবস্থায় এটিকে তাদের নিজস্ব মন্দিরে পরিণত করে প্রায় তিন শতাব্দী ধরে। আবার যদি প্রত্নতত্ত্বের দিকে তাকাই তবে জগন্নাথ ধামের বৌদ্ধ মন্দিরত্বের কোনো প্রমাণই মেলে না, কেননা মন্দিরের রেকর্ড বুক মালদা পাঞ্জি হতে জানা যায় জগন্নাথের প্রাচীনতম মন্দিরটি খ্রিস্টপূর্ব দশম শতাব্দীতে উজ্জয়নের রাজা ইন্দ্রদ্যুম্ন দ্বারা নির্মিত হয়েছিল। তাহলে এটা বৌদ্ধ মন্দির কি করে হতে পারে? জগন্নাথ মন্দির শুধু একটি স্থাপনা নয়, এটি হাজার বছরের হিন্দু আরাধনার কেন্দ্র, যেখানে কৃষ্ণ, বলরাম ও সুভদ্রা রথে চড়ে ভক্তদের ধারে আসেন। সনাতন ধর্মের ইতিহাস নিয়ে পড়াশোনা না করে অপভাষা ছড়ানো মানে নিজকে ছোট করা। আমাদের বার্তা পরিষ্কার, অজ্ঞতা থেকে উঠে আসা অপপ্রচারকে আমরা যুক্তি দ্বারা ইতিহাস দিয়ে থামাবো। জগন্নাথ আমাদের আস্থা, আমাদের ইতিহাস, তাকে বিকৃত করতে দেব না। সনাতন।